বরগুনায় সুগন্ধি মরিচ চাষ করে বাজিমাত করেছে সুনীল নামে এক কৃষক, যা স্থানীয়ভাবে ঘৃতকুমারী বা বোম্বাই মরিচ নামে পরিচিত। বর্তমানে পুরো বরগুনা জুড়ে ছড়িয়ে পড়েছে সুগন্ধি এই মরিচের সুনাম। আর ব্যাপক চাহিদা থাকায় মরিচ বিক্রিতে প্রতি বছর প্রায় ৬ থেকে ৭ লাখ টাকা আয় হয় সুনীলের। বরগুনা সদর উপজেলার ৮ নম্বর সদর ইউনিয়নের হেউলিবুনিয়া নামক এলাকার বাসিন্দা সুনীল নানা ধরনের ফসল উৎপাদন করলেও সবশেষ সুগন্ধি মরিচ চাষে সফল হন তিনি। এক দশক পূর্বে তার পতিত কিছু জমিতে স্বল্প পরিসরে এ সুগন্ধি মরিচ চাষ শুরু করেন। পরে সফলতা পাওয়ায় এখন বেড়েছে মরিচ বাগানের পরিধি। বর্তমানে এক একর জমিতে প্রায় ৫,০০০ মরিচ গাছ রয়েছে তার। গত বছর বাগানের ফলন একটু কম হলেও মরিচ বিক্রিতে ৬ লাখ টাকা লাভ হয় সুনীলের। আর এবছর মরিচের ফলন ভালো হয় লাভের পরিমাণ বেড়ে ৮ লাখ টাকা ছড়িয়ে যেতে পারে বলে আশা সুনীলের। প্রতিদিন বরগুনায় বিভিন্ন ব্যবসায়ীদের কাছে গড়ে ১০ থেকে ১২ হাজার টাকার মরিচ বিক্রি করেন তিনি। আকার অনুযায়ী বাগান থেকে প্রতি শতক মরিচ পাইকারি ১০০ থেকে ৬০০ টাকা দামে বিক্রি করেন সুনীল। বর্তমানে বরগুনার সর্বস্তরে সুগন্ধি এ মরিচের সুনাম ছড়িয়ে পড়ায় ভোক্তাদের চাহিদা পূরণ করতে এখন হিমশিম খেতে হয় তাকে। সুগন্ধি মরিচ চাষে সফল হওয়ার বিষয়ে উদ্যোক্তা সুনীল বলেন, ছোট পরিসরে শুরু করে ধীরে ধীরে এ বাগান বড় করেছি। প্রথমে আলাদা জায়গায় পলিব্যাগের চারা তৈরির পর গাছ বড় করে বাগানে রোপণ করতে হয়। সতর্কতার সঙ্গে প্রতি গাছের সার ওষুধ দিয়ে পরিচর্যা করতে হয়। বিশেষ করে গাছে যাতে কোনো ভাইরাস আক্রমণ করতে না পারে সেদিকে খেয়াল রাখতে হয়। এরপর গাছ বড় হলে মরিচ ধরলে তা বাজারে বিক্রি করি। বর্তমানে বাগান থেকে ১০ থেকে ১২ হাজার টাকার মরিচ বিক্রি করছি। এতে বছরে বাগান থেকে গড়ে প্রায় ৫ থেকে ৬ লাখ টাকা আয় করেন তিনি। অন্য মরিচের তুলনায় এই মরিচের রোগবালাই বেশি হয়, তবে চাহিদা ও লাভ বেশি। মরিচের মধ্যে ভালো সুগন্ধি হচ্ছে এ মরিচের বিশেষত্ব। সুগন্ধি এই মরিচ চাষে সহজে কেউ আগ্রহী হয় না, তবে যদি কেউ এই মরিচ সঠিকভাবে পরিচর্যা ও চাষ করতে পারেন তাহলে ভালো লাভ করতে পারবেন। নিউজ ডেস্ক, Bayannor Alo।